আজকে একটা ইসলামী সঙ্গীত পরিবেশন করব মশিউর রহমান ভাইয়ের। যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফুটাই কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান কাজার নামে মাজার করে পুলুস কামাই, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে ফুটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান ঈমান বলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তুষর হয়ে পায়দা লুটে, যে ঈমান মসজিদের ওই কায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে আরাকানে বাইরা মরে, যে ঈমান ঈমান বলে নাস্তিকতার মঞ্চে উঠে, যে ঈমান বাতিল মতের তুষর হয়ে পায়দা লুটে, যে ঈমান মসজিদের ওই কায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে সীমান্তে বাইরা মরে, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান ময়দানে নয়, মঞ্চে ফুটাই কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি।